তারেক রহমান সাহেবের কাছে আসলে বাংলাদেশ থেকে নেতারা যেভাবে উপস্থাপন করেছেন সেই অনুযায়ী তিনি আসলে সিদ্ধান্ত দিয়েছেন উনিশন ঘোষণা করেছে আপনারা সবাই জানেন ইতিমধ্যে দুশো সাতত্রিশটি আসনে তারা নমিনেশন প্রার্থী ঘোষণা করেছে বিএনপির মহাসচিব বলেছেন এটি প্রাথমিক তালিকা যার জন্য আসলে মনে হচ্ছে যেন কিছু পর্যবেক্ষণ তুলে ধরা দরকার এবং গত কয়েকদিনে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের যে পরিমাণ টেলিফোন এসেছে বা যে পরিমাণ বার্তা এসেছে তাতে বোঝা যাচ্ছে যে দলের ভেতরে একটা চাপা অসন্তোষ কাজ করছে তো বিএনপির এই যে নমিনেশন প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা মানে যে প্রক্রিয়ায় প্রায় ষোলো বছর পরে যে নির্বাচন গ্রহণযোগ্য একটি নির্বাচনের কথা সবাই বলছেন সেই জায়গাটায় নমিনেশন যেভাবে হওয়া দরকার ছিল সেইভাবে হয়নি এখানে যথেষ্ট অপরিপক্কতার ছাপ বিদ্যমান এবং ধরেন যে প্রথম কথা আমি যদি বলি যে ধরেন ইতিমধ্যে ধরেন একটা মনোনয়ন কিন্তু বাতিল করতে হয়েছে ধরেন মাদারীপুর একের ভাসাবির মালিক এই দুর্বৃত্ত যার মনোনয়ন ঘোষণা করেও সেটি আবার স্থগিত করা হয়েছে তো আপনি একটি এই ঘটনাতে বুঝতে পারছেন যে ধরেন পরিকল্পিত ভাবে যে হয়নি এটি আমরা বলতেই পারি পাশাপাশি ধরেন বাংলাদেশী মনোনয়নটা ছিল একটা উৎসব ধরেন দলীয় ফান্ডে বৈধভাবে একটা ফান্ড ক্রিয়েট করা মনোনয়ন দেয়া বাংলাদেশ এরকম বহু নেতাকর্মী আছেন যারা আহ অন্তত আহ এই উপলক্ষে অন্তত তিরিশ সেকেন্ড এক মিনিট পাঁচ মিনিটের জন্য জনক তারেক রহমান সাহেব বা বেগম খালেদা জিয়ার সঙ্গে একটু কথা বলতে চান একটু দেখা করতে চান এমন একটা সুযোগ কিন্তু সুযোগেও কিন্তু অনেকে নমিনেশন কেনেন আর গত কয়েক বছরে ধরেন বিশেষ করে গত এক বছর যদি ধরি আমি চোদ্দ পনেরো মাস পাচ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে যদি ধরি এরকম বহু মানুষকে বলা হয়েছে যান এলাকায় যান কাজ করেন তো হঠাৎ করে এই যে নমিনেশন ঘোষণা এটি আসলে অনেকের মন ভেঙে দিয়েছে এবং অনেকে খুবই কি বলবো ক্ষুব্ধ হয়েছেন যে তারা ধরেন এই এই প্রক্রিয়াটা ধরেন আপনি তালিকাটা আছে আপনার কাছে তো এই তালিকাটা নিয়ে আপনি যদি নমিনেশন পেপার বিক্রি করতেন কয়দিন দশ দিন পনেরো দিন সময় লাগতো হায়েস্ট আপনি সবার সাথে তাদের রহমান সাহেব অনলাইনে থাকতেন বা ম্যাডাম অনলাইনে থাকতেন সবার সঙ্গে এক মিনিট করে যদি কথা বলতেন তাহলে তো হতো তো সেটি থেকে বঞ্চিত করা হয়েছে আমি বলবো এবং এটি আসলে একটা বিরূপ প্রভাব পড়বে কারণ যারা দিকে ভালোবাসেন যারা জাতীয়তাবাদী রাজনীতিকে ভালোবাসেন তারা অনেকে অনেকের কাছ থেকে যে প্রতিক্রিয়া পেয়েছি সেটি ঠিক ভালো হবে বলে আমাদের মনে হচ্ছে না তো তারপরে ধরেন আমি যদি নমিনেশনের দিকে তাকাই সাজীবী অংশ থেকে আপনি বারো জনকে যদি নমিনেশন দেন তো আপনার এখানে সেনাবাহিনী থেকে নমিনেশন কয়জন মেজর হাফিজ এবং এয়ার ভাইস মার্শাল বিমান বাহিনীর প্রধান যিনি ছিলেন তিনি এবং আরো একজন তিনজন ছাড়া বাকিটা কোথায় এই তিনজন তো অনেক প্রবীণ নেতা এবং তার মেজর হাফিজ তো স্থায়ী কমিটির সদস্য তো নতুন যেই ধরেন মানে সমস্যাটা কোথায় দেখেন গত ষোলো বছরে সেনাবাহিনীতে কমপক্ষে ছয় অফিসার রিক্রুট হয়েছে কমপক্ষে পনেরো বিশ হাজার সৈনিক রিক্রুট হয়েছে যাদের কাছে বিএনপি হচ্ছে নেগেটিভ তো আহ ষোলো বছরে কিন্তু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা সরকারের বিপক্ষে অবস্থা নিয়ে চাকরি হারিয়েছেন বিডিআর বিদ্রোহের প্রতিবাদ করে চাকরি হারিয়েছেন জুলাই বিপ্লবের সময় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তো আপনি তাদেরকে কেন মূল্যায়ন করলেন না বারো জন যদি আপনি দিতে পারেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারকে দিয়ে আপনি নতুন পুরানের একটা চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারতেন না যাদের ভূমিকা ছিল বিডিআর বিদ্রোহের যারা প্রতিবাদ করে বিডিআর এর ঘটনায় যারা ভিকিম হাসিনার দ্বারা যারা বিভিন্ন সময় ভিকিম তাদেরকে কি আপনি নমিনেশন দিতে পারতেন না এই দলে দিতে পারতেন কিন্তু আপনার দলের আহ মানে বিএনপির মধ্যে কিন্তু গুপ্ত কয়েকটা গ্রুপ আছে বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে গুপ্ত ওয়াকার একটা গ্রুপ হচ্ছে গুপ্ত ভারত একটা গ্রুপ হচ্ছে গুপ্ত সুবিধা ভোগী অর্থাৎ যে যেদিকে যাবে সেদিকেই যাবে যেমন এখন ওয়াকাশ ওয়াকারের কাছ থেকে সুবিধা নিচ্ছে এখন ওয়াকারের পক্ষে বিএনপি শীর্ষ নেতৃত্বকে তারা বায়াস করবে তো এই নমিনেশনে আপনার আপনার আমি দেখলাম যে সংস্কার পন্থী অনেক নেতা যারা ধরেন এক সময় বেগম জিয়া খালেদা জিয়াকে বলছে এটা দরকারই না এটা বাদ এদেরকে দিয়ে হবে না বিএনপি এই জাতীয় লোকজন নমিনেশন পাইছে আবার কিছু সংস্কার পন্থী বাদ করছে আবার ধরেন তিনশো চারশো পাঁচশো মামলা আছে পুরো ষোলোটা বছর বিভীষিকাময় জীবন কাটাইছে এরকম অনেকে বাদ পড়ে গেছে সেখানে মানে কোন বিবেচনায় কাকে নমিনেশন দেয়া হচ্ছে তো এই যে এই যে জায়গা এই যে জায়গাগুলো ভাই কি বলবো বলেন এখন এসব বললে আবার আমাদের বিরুদ্ধে এক গ্রুপ লামবে তো যে যা খুশি তা করুক কিন্তু বাস্তবতা হচ্ছে এর কিন্তু একটা বিরূপ কিন্তু প্রভাব পড়বে তো এই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি তারপর ধরেন এই নমিনেশনে সাংবাদিকদের অংশগ্রহণ কোথায় কয়েকজন সাংবাদিক আছেন দু একজন আইনজীবী আছেন এই আইনজীবীদের ভূমিকা কি ছিল বা আপনি এটা আসছে ওই কারণে যে এমন না যে সব পেশা থেকে দিতে হবে কিন্তু আপনি যখন বারো জন চিকিৎসককে যখন আপনি নমিনেশন দেবেন তখন খুব লজিক্যালি এই প্রসঙ্গগুলো আসে যে আপনাদের আসলে আপনারা কোন বিবেচনায় কোন ক্রাইটেরিয়ায় এই নমিনেশন দিলেন নারীদের ক্ষেত্রে আমি যদি বলি বহু পরিচিত নারী মুখ করেছে যারা প্রতিবাদে ছিলেন যারা আন্দোলনে ছিলেন এমন নারী নেত্রীদেরকে বাদ দেওয়া হয়েছে আহ তেষট্টিকে আসন খালি রাখা হয়েছে বলা হচ্ছে শরিক দলের জন্য তো শরিক দলের জন্য যদি তেষট্টি আসন খালি রাখা হয় বিএনপির নারী যে পার্সেন্টেজ ইলেকশন কমিশনের যে পার্সেন্টেজ সে অনুযায়ী কতজন আসলে আপনারা দিচ্ছেন মানে অর্থাৎ মোস্ট অফ দা পিপল আনহাপি এবং আনফ মানে কি বলবো এটা খুবই আনফর্চুনেট এবং অনেকে ধরেন এগুলো নিয়ে প্রতিবাদ করছে কারণ যে বহিষ্কার হয়ে যাবে এক ধরনের হুমকি আছে দলের সিদ্ধান্তের বাইরে যাওয়া যাবে না বহিষ্কার হয়ে যাবে তো অনেকে হতাশ অর্থাৎ মানে হাসিনা পরবর্তী জুলাই পরবর্তী এই রাজনীতিতে এই নির্বাচনে আমরা যে গুণগত পরিবর্তনটা দেখতে চেয়েছিলাম সেটি অধিকাংশ প্রার্থীর ক্ষেত্রে সেটি আমরা দেখছি না এখনো ধরেন সেই মন গড়ায় স্টাইলে চলছে সবকিছু আনুগত্যের খেলা চলছে কাকার খেলা চলছে এবং ধরেন গত দুই দিনে কমপক্ষে পঞ্চাশ জনের বেশি মনোনয়ন বঞ্চিতরা ফোন দিয়েছেন এবং প্রত্যেকেরই অভিযোগ যে এখানে একটা বড় টাকার খেলা হয়েছে টাকা কে খেয়েছেন এইটার ব্যাপারে তাদের আবার সুনির্দিষ্ট কোনো আনসার নাই তো ধরেন ঢাকা ঢাকা থেকে যারা এই জায়গাগুলো ডিল করেছেন তাদের দিকেই অনেকের ইঙ্গিত তো মানে আমার কথা হচ্ছে কি যে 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 ধরেন আমরা যারা চাই জাতীয়তাবাদী দল সরকার হোক আপনারা কি চান আপনারা যারা জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে যুক্ত আপনারা যারা স্টেক মানে মূল দল চালান আপনারা যারা বড় বড় নেতা আপনারা কি চান আপনারা আপনাদের ব্যাপারে কথা বললে তো আবার আমাদের গোষ্ঠী উদ্ধার করে আপনারা ছেড়ে দিতে চান কিন্তু প্রশ্ন হচ্ছে ওইখানে যে আপনারা কোন ক্রাইটেরিয়ায় কোন ক্যাটাগরিতে এই ভাগ করলেন আমি যদি প্রত্যেকটা প্রার্থী আমি চেষ্টা করছি প্রত্যেকটা প্রার্থীর যদি আপনি সাইটেশন দেন যে ষোলো বছরে এই ভূমিকা ছিল জুলাই বিপ্লবের এই ভূমিকা ছিল ষোলো বছরের চেয়ে আসলে জুলাই বিপ্লবের সময়টায় তার কি অবস্থান ছিল সেটি অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং আমরা চাই যে ত্যাগিনে তারা নমিনেশন পাক যেহেতু এটা প্রাথমিক তালিকা ইতিমধ্যে একজনকে একজনের স্থগিত করা হয়েছে আরো রিভিউ করার সুযোগ আছে আমি বলবো যে একটা একটা যেন কি বলবো একটা যেন সমন্বিত অর্থাৎ সবার কাছে গ্রহণযোগ্য যেন একটা তালিকা হয় এবং প্রত্যেকটা এলাকায় আপনারা জানেন যে যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তাদের কে আপনি বঞ্চিত করতে পারেন তাদেরকে আপনি মনোনয়ন না দিতে পারেন বা কিন্তু তার আফটার ইফেক্টটা কি হতে যায় কি হবে একটা নতুন নেতৃত্ব দরকার নতুন ইয়াং ব্লার্ড আসা দরকার সেটা আমরা বিশ্বাস করি কিন্তু সেই ইয়াং ব্লাডের মধ্যে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন কাদেরকে কিভাবে মূল্যায়ন করছেন অর্থাৎ সব মিলিয়ে আসলে একটা ভজবট অবস্থা এবং আজকে আপনারা দেখছেন যে চট্টগ্রামে বিএনপির প্রার্থীর গণসংযোগে সময় গুলির ঘটনা ঘটেছে প্রার্থী গুলিবিদ্ধ হয়েছেন তো সেই জায়গাটায় ধরেন আদৌ অন্তর্বর্তীকালীন সরকার আদৌ নির্বাচন চায় কি না সেটিও একটা প্রশ্ন উঠেছে এনসিপি ইতিমধ্যে বলেছে সরকারের মধ্যে একটা অংশ নির্বাচন চায় না এবং অনেক আলামতেই আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে নির্বাচনটাকে ভুন্ডুল করাও অনেকের লক্ষ্য আবার বিএনপির একটা অংশ আবার আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য চেষ্টা করছে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগকে প্রমোট করছে এবং বলা চলে যে বিএনপি এবং জামাত উভয়ই যৌথ প্রক্রিয়ায় যৌথভাবে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের সবাই দুলাভাই হয়ে গেছে আওয়ামী মতো তারা আশ্রয় দিয়ে রেখেছে অনেক জায়গায় অনেক নেতায় অনেক নেতা এবং প্রত্যেকটা এলাকা এলাকায় এটার বিনিময়ে তারা অর্থ নিয়েছে এটার বিনিময়ে তারা তাদের সমর্থন চেয়েছে নির্বাচনে তো এই জিনিসগুলো কি ধরেন কতটুকু গ্রহণযোগ্য হবে সাধারণ মানুষের কাছে আমি বলবো বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছেন দয়া করে এই বিষয়গুলো ভাবেন ত্যাগী নেতা যারা জুলাই সঙ্গে জুলাইয়ের স্পিরিটকে যারা ধারণ করে যারা ফ্যাসিবাদ বিরোধী অবস্থান অবস্থানকে ধারণ করে যারা নিজের স্বার্থে আপনারা যদি নমিনেশন দেন ফলাফল কিন্তু ভালো হবে না পাশাপাশি বিএনপি জামাতের মধ্যে এখন যে বৈরীটা আমরা দেখছি এখন যে বৈরী অবস্থা আমরা দেখছি সেটার আসলে অবসান খুব জরুরি এবং এটি যদি না হয় তৃতীয় পক্ষ যে সুবিধা পাবে এটি বলাই বাহুল্য এবং আমি জানি না কি কারণে এত দীর্ঘদিনের যে রাজনীতি একসঙ্গে বা জোটগত বা কি বলবো এটাকে কি আছে না যে যুগপথ আন্দোলনে যে অংশগ্রহণ ছিল সেই জায়গাটায় বিএনপি এবং জামাতের মধ্যে এখন যে বৈরী অবস্থান এই বৈরী অবস্থান কিন্তু আমার ধারণা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের মধ্য থেকে তৈরি করা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের যে এজেন্ডা বিএনপির মধ্যে আছে তাদের যে জামাতের মধ্যে আছে সব মিলে এরকম একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয়েছে এনসিপির যে ছেলেগুলো তাদের ভূমিকা আপনি অস্বীকার করতে পারবেন না কিন্তু উচিত ছিল আমাদের সিনিয়র রাজনীতিবিদদের তাদেরকে গাইড করা তারা এই তারা এই গাইডটা না করে তারা এই জাতীয় তাদেরকে গাইড করে আমাদের একটা তৃতীয় ধাঁধা রাজনৈতিক দল দাঁড় করানো দরকার ছিল সেটি না করে তারা এই বাচ্চাদের সঙ্গে তারা কাম্মা কাম্মিতে জড়াই করছেন কোন বাচ্চা কি বললো কোন ছেলে কি বললো এটা নিয়ে বুড়া বুড়া রাজনীতিবিদদের যে প্রতিক্রিয়া মানে কিছু বলার নাই আর কি মানে এগুলো নিয়ে আমরা আমরা কিছু বলতে গেলে আমাদেরকে বলবো এরা একটা গুপ্ত জামাত তো যাই হোক ওভারঅল যে সিচুয়েশন সেই সিচুয়েশনে বিএনপির যে মনোনয়ন তাতে মনে হচ্ছে বিএনপি আবার একটা গাড্ডায় পড়লো আবার একটা গর্তের মধ্যে পড়লো বা গর্তের মধ্যে ফেলা হলো এখনো সময় আছে এখনো সুযোগ আছে এই গর্ত থেকে বের হয়ে আসার বিতর্কিত লোকদেরকে বাদ দেওয়ার যারা সত্যিকারের আহ গণমানুষের প্রতিনিধিত্ব করেন যারা ষোলো বছরে যাদের অবদান ছিল যারা জুলাইতে অবদান ছিল সেই মানুষগুলোকে মূল্যায়ন করার এবং আমি এক্ষেত্রে দলের বিপক্ষে অবস্থা নিয়েছিল সেই বিশ্বাসঘাতকদেরকে কোনোভাবেই যেন দলীয় কোনো সুবিধা তারা না পান দলীয় কোনো মনোনয়ন না পান সেই জায়গাটা আবারও পুনর্বিবেচনা করা যেতে পারে এবং যাদের অবদান ছিল তাদেরকে যেন আমরা কোনোভাবে না হারাই এবং আমরা চাই যে সমন্বিত ভাবে বিএনপির নেতৃত্বে একটি সরকার হোক সরকার হোক যে সরকার আসলে সকল কিছু উঠে বাংলাদেশের পক্ষে গণতন্ত্রের পক্ষে কাজ করবে যারা বিচার করবে যারা জুলাই হত্যাকারীদের বিচার করবে কোন আপসের দিকে যাবে না এবং আরেকটি অ্যালার্মিং কথা বলে রাখি বিএনপির ভেতরে ওয়াকারের একটা বাহিনী কাজ করছে যারা আহ ওয়াকার দ্বারা প্রভাবিত ওয়াকার দ্বারা সুবিধাভোগী আমি খুব সহসেই তাদের ব্যাপারে তথ্যপাত্র সামনে নিয়ে আসবো তাদের ব্যাপারে দিনটিকে সতর্ক থাকতে হবে কারণ সেনাবাহিনীতে হত্যা থেকে শুরু করে বিড়িয়ার বিদ্রোহী নামে সেনা সদস্য হত্যা থেকে শুরু করে যত অনিয়ম করেছে হাসিনা সকল কিছুর হতে হবে এবং সে যত বড় স্টার ওয়ালা জেনারেলই হোক সে যত বড় ক্ষমতাবানী হোক তাদের কাউকে ছাড় দেওয়া হবে না বাংলাদেশের স্বচ্ছ জনতা জুলাইতে জুলাই দুই হাজার যেভাবে রুখে দাঁড়িয়েছে এই রুখে দাঁড়ানোটা এখন খুব স্বাভাবিক একটা বিষয় আমি বলবো যে কোনো পরিস্থিতিতে আমার মনে হয় যে এই জাতীয় গণজাগরণ হতে পারে কারণ জুলাই বিপ্লব কারো বাপের না জুলাই বিপ্লব বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার আম জনতার আমার ছিল তোমার ছিল অমুক ছিল তমুক ছিল ছাত্র জনতা সাধারণ গৃহবধূ সাধারণ পেশাজীবী রিক্সা চালক ট্যাক্সি চালক ফল বিক্রেতা এরা সবাই যখন অংশগ্রহণ করে তাতে এই বিপ্লবটা সফল হয় কারণ এর আগে গত ষোলো বছরে বহু খামচা খামচি আমরা দেখছি কোনো লাভ হয়নি সাধারণ মানুষের সম্পৃক্ত হওয়ার পরে যে বিপ্লব সে বিপ্লবের ফল কোনো দল বা কোনো মহল ভন করে দেবেন আমার মনে হয় যে তাদের এ ব্যাপারে সঙ্গে উচিত বলবো থেকে বের হয়ে আসুন জায়গাটা যেহেতু এটা প্রাথমিক তালিকা মনোনয়নের আবারও পুনর্বিন্যাস করুন প্রতিটি আসনে যারা এতদিন ধরে কাজ করেছে তাদের সঙ্গে সাক্ষাৎকার আয়োজন করুন তাদের সঙ্গে কথা বলুন তাদের সবার সাথে মিলেমিশে আপনারা নির্বাচনের দিকে যান আর আদৌ নির্বাচন হবে কিনা এই ইউনুস সরকারের একটা অংশ নির্বাচন আদর চায় কিনা এই যে বিষয়টা এই বিষয়টাকেও গুরুত্ব সহকারে বিবেচনায় রাখবেন দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম